হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ থেকে নতুন blog শুরু করলাম। রোজকারের আমার রুটিন দেখতে থাকো আমি কি কি কাজটা করি। তার সাথে বানিয়ে নিলাম চিকেন স্টু। কে কে চিকেন স্টু খেতে ভালোবাসো কমেন্টে জানিও।
হ্যালো এভরিওয়ান, রিশা রূপম লাইফস্টাইলে সবাইকে welcome. ব্লগটা আজকের এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে রাত এগারোটা। এখন আমি কি করছি, রান্না করছি। এত গরম, গরমে ঘেমে স্নান হয়ে গেছি, তাও রান্নাটা করছি। রান্নাটা করতে হবে, খেতে তো হবে। সকালে সেরকম কিছু রান্না হয়নি, ডাল আর আলু ভাজা করেছিলাম, বাচ্চাগুলো খাবে, ওই জন্য একটু চিকেন স্টু আর ভাত করছি। ওইটুকুনি রান্না করতে আমার গরমে ঘেমে কী অবস্থা দেখো। আর আমি আর তারপরে কি কি করছি তোমরা দেখতে থাকো। চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তোমরাও আমার সাথে থাকো আর পাশে থাকো। আর আমার video টাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই দেখছো কিন্তু লাইক করছো না, কমেন্ট করছো না, শেয়ার করছো না। প্লিজ আমাদের পাশে থাকো আর আমাকে সাপোর্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো।
কড়াইতে সাদা তেল দিয়ে, যেহেতু আমি সাদা তেলটাই খাই, সর্ষের তেলটা খাওয়া হয় না, আর আলুগুলো একটু গোটা গোটা রাখলাম। আর তার সাথে ছিল অনেক রকমের সবজি। মাংসটা দিয়ে দিলাম, দিয়ে মাংসটা ভাজবো না, যেহেতু স্টু একসাথে সব সিদ্ধ বসিয়ে দেবো। আর সবজির মধ্যে ছিল ক্যাপসিকাম, বড় বড় করে কাটা বিনস, বড় বড় করে কাটা পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা। আর মশলার মধ্যে সাধারণ মশলাই নুন, হলুদ আর জিরে গুঁড়ো। আর লঙ্কার গুঁড়োটা দিলাম না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি আর স্টুতে লঙ্কার গুঁড়োটা দেওয়া চলে না, ওই জন্য দেখতেই পাচ্ছ একটুখানি ভালো করে মশলাটাকে মাখিয়ে নিলাম। মশলাটাকে যে দেখি মাখা হয়ে গেছে, আবার একটুখানি ভালো করে নাড়িয়ে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। মশলাটাকে কষিয়ে নিলে কি হয়, তাহলে যে মশলার যে গন্ধটা ছাড়ে সেই গন্ধটা আর ছাড়ে না। আর কাঁচা কাঁচা মশলাতে জল ঢেলে দিলে তাহলে কি হয়, গন্ধ ছাড়ে। এবার মশলাটা কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এইদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামাবো। রাতে সেরকম কিছু রান্না করিনি, গরম ভাত আর চিকেন স্টু। সকালে করেছিলাম ডাল আলু ভাজা, আর কালকের একটু মাছের তরকারি ছিল, সেই দিয়েই খাওয়া হয়ে গেছে। আর এখন গরম গরম ভাত বেড়ে নেবো, আর তার সাথে থাকবে চিকেন স্টু। চিকেন স্টুটা তো বেশ ভালোই হয়েছিল, সব রকমের সবজি দিয়ে বানিয়েছিলাম।
আমাদের তো ভালোই লেগেছিলো। তোমরাও কে কে এইভাবে চিকেন স্টু বানিয়ে খাও একটু কমেন্ট করে জানিও, বা কীভাবে বানাও সেটাও জানিও। আর আমাদের চিকেন স্টুটা দেখে কেমন লাগলো সেটাও জানিও। তা চিকেন স্টুটা বেশ ভালোই হয়েছিল, আমরা খেলাম, আমার ছেলেটাকে দিলাম, ছোটো ছেলেটাকে দিলাম, কারণ ও তো বেশি ঝাল খায় না, ওই জন্য বেশি লঙ্কাটা দিইনি। দেখো ও খেয়ে বলছে ভালো হয়েছে। তা খাওয়া দাওয়া করতে করতে আমরাও সবাই মিলে বসে গেলাম একসাথে, আমি আমার বড় ছেলে খেতে, আমরাও খেয়ে নিলাম। আর সকালবেলার ডাল ছিল, আমার বড় ছেলে বলল যে আমি একটু ডাল আলু ভাজা দিয়ে খাবো, তাই ওকে দিয়ে দিলাম। আমার ভালো লাগছিলো না, আমি শুধু চিকেন স্টুটা দিয়েই খাবো। আমাদের তো বেশ ভালোই লেগেছে। আর আমার ছেলেটা তো মানে মাথা খারাপ করে দিচ্ছে কবে থেকে চিকেন স্টু খাবো, চিকেন স্টু খাবো। চিকেন স্টুটা না এরমভাবে খেতেও ভালোবাসে। তা খাওয়া দাওয়া আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সব গুছিয়ে গাছিয়ে নেব, খাবার দাবার যা আছে সব টেবিলে তুলে দেবো। হ্যাঁ, আমরা টেবিলটা নিয়েছি, কিন্তু টেবিল আমরা ইউজ করি না, আমরা নিচে বসে খেতেই ভালোবাসি। বাঙালি মানুষরা নিচে বসে খেতেই ভালোবাসে। তাই এইদিকে বাসন মাজবো বলে বাসনগুলো যা যা ছিল মাজা সেগুলো র্যাকে গুছিয়ে নিলাম, নিয়ে বাসনগুলো মেজে নিয়ে বাচ্চাটাকে মুখ ধুয়ে ড্রেসিং করতে চলে এলাম। আমি সবসময় বলি না বাচ্চাটা আমার অসুস্থ, তা এই কারণে। তা দেখো আমাদের ড্রেসিং কমপ্লিট, সব কাজ কমপ্লিট, বাচ্চাটাকে রেডি করে নিচ্ছি। আর আমাদের কাজ শেষ। আর ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, গুড নাইট, টাটা। আবার দেখাবে নেক্সট video.